চোরাই ও অবৈধ মোবাইল হ্যান্ডসেট নিয়ন্ত্রণে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ commission BTRC National Equipment Identification Register NEIR চালু করতে যাচ্ছে। বুধবার বিটিআরসির চেয়ারম্যান মেজর জেনারেল এমদাদ উল বারী এ উদ্যোগের ঘোষণা দেন। তিনি জানান, এনইআইআর চালুর মাধ্যমে দেশের নেটওয়ার্কে ব্যবহৃত প্রতিটি মোবাইল হ্যান্ডসেট নিবন্ধিত হবে। ফলে সহজেই শনাক্ত করা যাবে কোন ফোন বৈধ না অবৈধ। বর্তমানে দেশে প্রায় ৩৭ থেকে ৩৮% মোবাইল সাধারণ বা নন স্মার্টফোন, যা ডিজিটাল সেবা সম্প্রসারণে বাধা সৃষ্টি করছে। স্থানীয়ভাবে উৎপাদিত বৈধ ফোনের সুরক্ষা ও চোরাই রিফারবিশড সেট নিয়ন্ত্রণে এই সিস্টেম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বিটিআরসি চেয়ারম্যান বলেন, এনইআইআর চালু হলে নির্দিষ্ট সিম কেবল নির্দিষ্ট ফোনেই ব্যবহার করা যাবে। অন্য সিম ব্যবহার করতে চাইলে সেট পুনরায় নিবন্ধন করতে হবে। এতে নিরাপত্তা বাড়বে এবং চুরি হওয়া বা অপরাধে ব্যবহৃত ফোন সহজেই ট্র্যাক করা যাবে। প্রয়োজনে নেটওয়ার্ক থেকেই নির্দিষ্ট ফোন বন্ধ করে দেওয়া সম্ভব হবে। তিনি আরও জানান, সিম রেজিস্ট্রেশন প্রক্রিয়া এখন আরও কঠোর করা হয়েছে। এনআইডি প্রতি সর্বোচ্চ ১০টি সিম ব্যবহারের সীমা নির্ধারণ করা হয়েছে। আগামী ১ নভেম্বর থেকে অতিরিক্ত সিম নিষ্ক্রিয় করা শুরু করবে অপারেটররা এবং ডিসেম্বরের মধ্যে এই প্রক্রিয়া সম্পন্ন হবে। Desk report, Ajbarta.